মানে ওই যে তাওফিক আমাদের বাসায় আসছে তো, ওই যে আপনি তো জানেন তো, আপনি হচ্ছে যে নাকি ডাবের ভিডিওতে ওর তো হচ্ছে শর্ট প্যান্ট পরা ছিল, ওটা হচ্ছে ওকে বলছে, এই জন্য ওর মান সম্মান চলে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I think আপনারা সবাই ভালো আছেন। এই তো সেদিন ওরা আসলো, আর আমাদের সকালটা শুরু হয়েছিল সাজের পিঠা দিয়ে। এরপর সারাদিন দুষ্টুমি আর খাওয়া দাওয়া শেষে রাতে আপু আর ভাইয়ার ম্যারেজ ডে ছিল, ওদের জন্য টুকটাক আয়োজন করেছিলাম গ্রামের বাড়িতে যতটা সম্ভব। এই তো রাতে আমরা onu খেলেছিলাম। তারপর সকালবেলা উঠে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, ইরফান সাঁতার কাটতে চলে গিয়েছিল স্বাধীনের সাথে। রাতের বেলা ইরফানের ব্যাডমিন্টন খেলাটা খুব মিস করছি। ও ব্যাডমিন্টন খেলতে খেলতে একদম ক্রিকেট খেলতে লাগছিল, আর ঘরের ভিতরে খেলতে কেমন লাগছিল সেটা ও ভালো বলতে পারবে। আমরা যতজন ছিলাম তার ভিতরে ইরফান সব থেকে বেশি এনজয় করেছে। তারপরে আমরা একদম কয়লা ছাড়া ফিশ বারবিকিউ করেছিলাম। আর সকালবেলা মায়ের বানানো ভাপা পিঠার সাথে তাজা রসের যে কম্বিনেশনটা দারুণ ছিল। সাধারণত সবাই ভাপা পিঠা গুড় দিয়ে নারিকেল দিয়ে খায়, আমরা অবশ্য রস দিয়ে ভিজিয়ে খেতে পছন্দ করি। আর আমাদের প্রথমেই যাওয়া হয়েছিল কুয়াকাটাতে, সবাই মিলে বেশ এনজয় করেছিলাম। সেখান থেকে বাসায় আদিলের সাথে ইরফান খুব দুষ্টামি করছিল, আর সেটা আমি ক্যামেরাবন্দি করে রেখেছি। ও বলছিল আদিল অনেক কিউট, অনেক শান্ত। আরও আদিল ইরফানের কাছে গিয়ে খুব শান্ত হয়েছিল, চুপচাপ ছিল। আর এদিকে পরের দিন বাড়িতে চলে এসেছি, আর ইরফান আমি দুষ্টামি করেছিলাম ক্যামেরা নিয়ে, মা আচার তৈরি করছিল। আর আমাদের একটা পিকনিক ছিল, তো জঙ্গলের ভিতরে চলে গিয়েছিলাম, একদম বাড়ির বাগানে চলে গিয়েছিলাম পিকনিক করার জন্য। আর আমাদের জায়গা খুঁজে বের করতে অনেকটাই সময় লেগেছিল সেদিন। অবশেষে জায়গা পেয়ে এখানে আমরা পিকনিকের প্ল্যান করেছি। আর 16ই ডিসেম্বর উপলক্ষে ইরফান আমাকে একটা ছোট্ট ভিডিও তৈরি করে দিচ্ছিল পতাকা হাতে নিয়ে, যদিও এটার জন্য তাকে অনেক রিকোয়েস্ট করতে হয়েছে আমাকে। আবার সেই রাতের বেলা হাঁস আর রুটির পার্টি শুরু হয়ে গিয়েছিল, জুলফা রুটি বানাচ্ছিল। আর এই তো ছোট মিষ্টির সকালগুলো এভাবে এনজয় করেছিলাম। অবশেষে ওদের যাওয়ার সময় হয়ে গিয়েছে, ওরা সবাই দুষ্টুমি করছিল, যাওয়ার সময়টা ওরা খুব এনজয় করেছে। আর এটা দেখতে আমার খুবই ভালো লাগছিল, ওরা ভাই বোনেরা মিলে সবাই এটা করছিল।
এখানে জুমানা ছিল, ইরফান ছিল আর জুহান ছিল। যাওয়ার সময় হয়ে গিয়েছে আর ইরফান নিজে নিজে মোজা পরে নিচ্ছিল আর আমাদের সাথে গল্প করছিল। আমার মনটা বেশ খারাপ ছিল যে ওরা আজকে চলে যাবে। জুলফার মনটাও খারাপ ছিল। এই তো কটা দিন বেশ ভালোই কাটছিল, এবার ওরা চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।